সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব কোণে মেঘালয়ের কুলঘেঁষা সবুজ পাহাড়ের মাঝে লুকানো এক অপূর্ব স্বর্গের নাম, যেখানে পাহাড়ের চূড়া ছুঁয়ে যায় ভেসে বেড়ানো মেঘ, আর বুক চিরে নেমে আসে ঝর্ণার শীতল ধারা। এখানকার নৈসর্গিক সৌন্দর্য শুধু চোখ নয়, মুগ্ধতায় ভরিয়ে দেয় হাজারো ভ্রমণ পিপাসুর মন। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব সিলেটের গোয়াইনঘাট উপজেলার জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জনপ্রিয় জাফলং জিরো পয়েন্ট, মনোমুগ্ধকর মায়াবী ঝর্ণা আর শ্রীপুর চা বাগানের মতো অসম্ভব কিছু সুন্দর পর্যটন স্পট। আর সাথে থাকছে এই সিলেট ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প সিলেট। এই সিলেটের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে প্রথমে পৌঁছাতে হবে সিলেট শহরে। ঢাকা কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি বাস বা ট্রেনে করে সহজে পৌঁছে যেতে পারবেন এই সিলেট শহরে। আমাদের আজকের ভ্রমণ শুরু হয়েছিল ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে। ঢাকা থেকে সিলেট শহর পর্যন্ত ভাড়া পড়েছিল সাতশত টাকা। আপনি চাইলে আরও আরামদায়ক এসি বাস বেছে নিতে পারেন, যার ভাড়া প্রায় তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। যাত্রাপথে আমাদের বাস বিরতি দেয় কুমিল্লার বিখ্যাত মায়ামি রেস্টুরেন্টে প্রায় বিশ মিনিটের। এই বিরতিতে চাইলে রাতের খাবার সেরে নিতে পারেন। তবে হাইওয়ে রেস্টুরেন্টগুলোর খাবারের দাম সাধারণের তুলনায় একটু বেশি হয়, তাই খাওয়ার আগে দাম সম্পর্কে জেনে নেওয়াই ভালো।
এখন সময় সকাল সাতটা। বাস আমাদের এইমাত্রই এখানে নামিয়ে দিল। আর এটা হচ্ছে হুমায়ুন চত্বর। আপনারা যদি ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সিলেট আসেন তাহলে কিন্তু আপনাদের এই হুমায়ুন চত্বরে নামিয়ে দেওয়া হবে। আর এখানে নামার পরে আপনারা বিভিন্ন ধরনের সিএনজি, মোটরসাইকেল, লেগুনা এগুলো পেয়ে যাবেন। এখান থেকে ভাড়া করে সিলেটের যেই দর্শনীয় স্থানগুলো আছে সেই স্থানগুলো ঘুরে দেখতে পারবেন। সকাল হয়ে গেছে, রাত্রে অনেক জার্নি করেছি, ক্ষুধা লাগছে। আমরা এখন এখান থেকে সকালবেলা খাবারটা শেষ করে ইনশাল্লাহ চলে যাব জাফলংয়ের দিকে।
যেহেতু আমরা দুইজন, তাই হুমায়ুন চত্বর থেকে বারোশো টাকায় একটি মোটরসাইকেল ভাড়া নিয়েছি সিলেটের সুন্দর সব জায়গা ঘুরে দেখার জন্য। আপনারাও যদি আমাদের মতন দুইজন হন, চাইলে মোটরসাইকেল ভাড়া নিতে পারেন। আর যদি সংখ্যায় বেশি হন, তবে এখানে সহজেই সিএনজি কিংবা মাইক্রোবাস পেয়ে যাবেন।
হুমায়ুন চত্বর থেকে আমরা চলে আসছি সরাসরি পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখান থেকে আমরা এখন আমাদের সকালবেলার খাবারটা শেষ করে ইনশাল্লাহ আমাদের আজকের সকালের যে প্রথম স্পট, সেই প্রথম স্পটের দিকে চলে যাব।
পাঁচ ভাই হোটেল থেকে ডিম খিচুড়ি দিয়ে সকালের নাস্তা সেরে আমরা ছুটে চলেছি আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য lalakhal-এর পথে। সিলেট শহর থেকে lalakhal-এর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, আর সেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। তবে এই পথের সৌন্দর্যই যাত্রাকে করে তুলবে আরও মনোমুগ্ধকর। রাস্তার দুই পাশে চোখে পড়বে বিস্তৃত সবুজ মাঠ, শান্ত খালবিল আর দূরে দাঁড়িয়ে থাকা মেঘালয় পাহাড়। সব মিলিয়ে এই মনোমুগ্ধকর দৃশ্যপট পথের সৌন্দর্যকে যেন কয়েক গুণ বাড়িয়ে দেয়।
চলে আসছি আমাদের আজকের দিনে সর্বপ্রথম স্পট, সেটা হচ্ছে lalakhal। lalakhal এই যে পিছনে দেখতেছেন, এটা হচ্ছে সেই lalakhal-এর যেই ঘাট, সেই ঘাটটা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের যেই নৌকা, সেই নৌকা কিন্তু বাঁধা আছে। আর আমাদের সিলেট থেকে এই পর্যন্ত আসতে মোটরসাইকেলের টোটাল প্রায় দুই ঘন্টার মতন সময় লাগছে। তো যাই হোক, আমরা এখন এইখান থেকে যে বোট, সেই বোটগুলো ভাড়া করে চলে যাব lalakhal-এর যে স্পটগুলো আছে সেই স্পটের ওইদিকে। কয়টা স্পট আছে টোটাল?
জিরো পয়েন্ট আছে, চা বাগান আছে, আর জিরো পয়েন্টে নীলপানি আছে।
মিন পানি। আর হলো এইখানে আপনার প্রতিটা বোট কত করে ভাড়া?
আমাদের আটশো টাকা রেট,
আটশো টাকা। কয় কজন যাওয়া যাবে?
হাইয়েস্ট আটজন।
আটজন যাওয়া যাবে, আটশো টাকা।
অনেক ফ্যামিলি আছে, মনে করো দুজন আসলে দুজন, আর মনে করো বেশি যদি হয় আটজনের উপরে আমরা নেই না।
lalakhal পৌঁছানোর পর সহজেই অসংখ্য নৌকা পেয়ে যাবেন। প্রতিটি নৌকার ভাড়া আটশো টাকা, যেখানে সর্বোচ্চ আটজন একসঙ্গে ভ্রমণ করতে পারবেন। আমরাও এখান থেকে একটি নৌকা ভাড়া করে নিলাম, আর এখন এই নৌকাতেই ঘুরে দেখব lalakhal-এর মনোমুগ্ধকর সৌন্দর্য।
আমরা মাত্র এই যে এখানে আমাদের যেই বোট, সেই বোটটা রাখলাম। এটা একটা ছোট্ট একটা ঘাট। আর এই যে এইদিকে উপরের দিকে যাব, ওই উপরের দিকে একটা চায়ের যে বাগান, সেই বাগান আছে, সেই বাগানের দিকে যাব। আর এই যে এখানে দেখেন, এখানে একটা ছোট্ট ঝর্ণার মতন, যাই হোক ওনারা বানিয়ে রেখেছে আর কি। এখানে কিন্তু যে সবসময় পানি নামতেছে, ওনারা হলো এখান থেকে যে পানিগুলো আছে সেই পানিগুলো নিয়ে ব্যবহার করে আর কি, খাওয়ার যে কাজে সেই খাওয়ার কাজে ব্যবহার করে। তো চলুন, এই তো ঘাটে নামার পর একটুখানি সামনে আসলেই এই যেরকম একটা চায়ের যে বাগান, সেই বাগানটা দেখতে পারবেন। যে এখানে ছোট ছোট একটা দুইটা টিলা আছে। যাই হোক, আসলে এই বাগানটা অতটা বড় না, ছোট্ট একটা বাগান আর কি। তো যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে লালাখালের যেই জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টের দিকে। আমরা কিন্তু চা বাগান দেখা শেষে চলে আসছি হচ্ছে lalakhal যেই জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে। এই যে দেখেন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে সাবধান সামনে সীমান্ত, এই অবস্থান থেকে সামনে যাওয়া নিষেধ। এই সাইনবোর্ডের পাশে কিন্তু যাওয়া একদম নিষেধ। এখানে আসলে আসলে ওইরকম আমি দেখার কিছু পাইলাম না। মূলত এখানে আসে যে লালাখালের যে নীল পানি, পানিটা দেখতে, আর লালাখালের উপরে যে বোট, সেই বোট নিয়ে বেশি বেড়াতে ভালোই লাগে, যার কারণে আসলে অনেকেই আসে। আর এইদিকে ওইরকম টুরিস্টও আসে না। তো যাই হোক, যদি হ্যাঁ এদিকে আসেন ভালোই লাগবে, খারাপ লাগবে না, আসতে পারেন।
লালাখালের সৌন্দর্য উপভোগ শেষে আমরা রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্য শ্রীপুর চা বাগানের পথে। শ্রীপুর চা বাগানের পথে এগোতেই চোখে পড়ে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। সামনে দাঁড়িয়ে আছে মেঘালয়ের উঁচু পাহাড়, আর পাহাড়ের গায়ে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। সব মিলিয়ে পথটা যেন এক ভিন্ন রকম সুন্দর অনুভূতি এনে দেয়।
আমরা কিন্তু lalakhal দেখার পর এইমাত্র চলে আসছি হচ্ছে শ্রীপুর চা বাগান। আর আপনি এই শ্রীপুর চা বাগানটা সিলেট থেকে যখন জাফলং যাবেন তখনই কিন্তু এই যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটার মধ্যেই আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে সিলেট যাওয়ার রাস্তা, যেটা যে দিক থেকে আমরা মাত্রই আসছি। আর এটা হচ্ছে জাফলংয়ের রাস্তা। রাস্তার পাশ দিয়ে যখন যাবেন জাস্ট দেখেন যে এই ভিউটা যে কতটা অস্থির। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু ইন্ডিয়ার যেই মেঘালয়ের যে পাহাড়গুলা, সেই পাহাড়গুলা। ওইখানে দেখেন একটা সুন্দর ঝর্ণা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিনা। আর এই যে এদিক দিয়ে অস্থির একটা ভিউ।
শ্রীপুর চা বাগান, যা সত্যি অসাধারণ সুন্দর। ঠিক পাশেই দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়। ছোট ছোট টিলার উপর গড়ে ওঠা এই চা বাগান যেন এক অপূর্ব দৃশ্যপট। সত্যি বলতে এর সৌন্দর্য মনকে মুহূর্তেই মুগ্ধ করে। তাই আপনারা যখন এই পথে জাফলং যাবেন, একবার এখানে থেমে শ্রীপুর চা বাগানের এই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করে যাবেন।
শ্রীপুর চা বাগান দেখে একটুখানি সামনে আসার পরে এই যে এই পাশে দেখেন একটা মাটির রাস্তা দেখতে পারবেন, যে এই যে এইদিকে চলে গেছে। আর এই যেখানে বেশ কিছু গাড়ি পার্কিং করে রাখছে। সামনে যাওয়ার পরে একটা ঝর্ণা আছে, আমরা এখন সেই ঝর্ণাটা দেখতে যাব।
মেইন রোড থেকে এই ঝর্ণায় পৌঁছাতে পায়ে হাঁটলে প্রায় দশ মিনিট সময় লাগে, আর মোটরসাইকেলে গেলে মাত্র দুই থেকে তিন মিনিটেই পৌঁছে যাবেন। পথে দুই পাশে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে চলে গেছে সরু মাটির রাস্তা, যা আপনাকে নিয়ে যাবে সরাসরি সেই ঝর্ণার কাছে।
মেইন রোড থেকে অনলি দশ থেকে বারো মিনিট হবে এরকম হাঁটার পরে আমরা কিন্তু যে ঝর্ণার উদ্দেশ্যে আসছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি। এই দেখেন, এই হচ্ছে সেই ঝর্ণা। ঝর্ণাটা যদিও অনেক ছোট, অতটা বড় নয়। আর এখানকার যেই পানিটা, পানিটা কিন্তু অনেক স্বচ্ছ, একদম পরিষ্কার। আর এই ঝর্ণাটা মূলত উপর থেকে জিরিপথ পানিগুলো আসতেছে, আর এখানে একটা ছোট্ট একটা ঝর্ণা সৃষ্টি হয়েছে আর কি। ঝর্ণাটার নাম হচ্ছে আদরি ঝর্ণা।
আমরা এখন রওনা হচ্ছি নলজুরি খেলার মাঠের দিকে, যা মেঘালয়ের একদম কাছে অবস্থিত। যদি আপনি এখানে যেতে চান তাহলে সিলেট থেকে জাফলং মেইন রোডে অবস্থিত নলজুরি বাজারে চলে আসবেন। বাজার থেকে ভেতরের দিকে একটি রাস্তা পাবেন, সেই রাস্তা ধরে কিছু দূর এগোলেই পৌঁছে যাবেন নলজুরি খেলার মাঠে।
এইমাত্রই আমরা চলে আসছি ফেসবুকে কিছুদিন আগে ভাইরাল হওয়া সেই নলজুরি খেলার মাঠ। যেই খেলার মাঠটা নিয়ে আমাদের বাঙালিদের সাথে ইন্ডিয়ার যে বিএসএফ ছিল, তো ওনাদের সাথে কিন্তু একটা দ্বন্দ্ব হয়েছিল। আর দেখেন আমার পিছনে দুই দুইটা কিন্তু ঝর্ণা দেখা যাইতেছে, অসাধারণ দুইটা ঝর্ণা। আর ঝর্ণার যে শব্দটা অসাধারণ একটা শব্দ। আর আমি কিন্তু এখন এই মাঠের যে পিচ, সেই পিচের মধ্যে দাঁড়ায় আছি। আর এখানে দেখেন এই যে কিছু গরু চড়িয়ে দেওয়া হয়েছে, এগুলা ঘাস খাইতেছে। আর মাঠটা কিন্তু বিশাল। আর আপনারা চাইলে কিন্তু একেবারে ওই যে ওইখানে যেই সুপারি গাছ, ওই যে ওইগুলা, ওই পর্যন্ত কিন্তু আপনার ইচ্ছা করলে যেতে পারবেন। আর এখান থেকে একটু সামনেই কিন্তু ইন্ডিয়ার যে গাড়িগুলা, এগুলো চলাচল করে, এগুলো একটু দেখা যায়।
নলজুরি খেলার মাঠ দেখার পর আমরা সরাসরি চলে আসি জাফলং মামার বাজারে। এখানকার একটি হোটেল থেকে দুপুরের খাবার সেরে আমরা চলে আসি জাফলং জিরো পয়েন্টের দিকে। আপনারা চাইলে জিরো পয়েন্টের আশেপাশেও অনেক খাবার হোটেল পেয়ে যাবেন। চাইলে এখান থেকেও দুপুরের খাবার খেয়ে নিতে পারেন।
আমরা এইমাত্রই আমাদের আজকের লাস্ট প্লেস জাফলংয়ে চলে আসলাম। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে আসলে পরে যে অনেকগুলা গাড়ি পার্কিংয়ের প্লেস পেয়ে যাবেন, যেখানে চাইলে আপনাদের গাড়িগুলা পার্কিং করে রাখতে পারবেন। আর আমাদের এখন এই যে এই রাস্তাটা দিয়ে নিচের দিকে নামতে হবে। আর ওই রাস্তাটা দিয়ে নিচের দিকে নামার পর একটুখানি সামনে আসার পরে আপনি এই জায়গাটা দেখতে পারবেন। ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়ার ডাউকি শহর। সেই ডাউকি শহরের কিন্তু একটা সুন্দর ভিউ দেখতে পারবেন এই জায়গাটা থেকে। আর আজকের আকাশের সাদা মেঘগুলা জাস্ট অসাধারণ। আমরা একদম উপর থেকে এই নিচ পর্যন্ত নেমে আসছি। আর এই উপর থেকে নিচে নামার জন্য কিন্তু সারিবদ্ধভাবে সিঁড়ি দিয়ে দেওয়া হয়েছে। ওই দেখেন যে জিরো পয়েন্টটা লেখা, ওইখান থেকে কিন্তু আমরা নিচে নেমে আসলাম। আর নামার পথে আপনি কিন্তু সিঁড়ির দুই পাশ দিয়ে অসংখ্য দোকানপাট পেয়ে যাবেন। আর এখানে নামার পরে কিন্তু ওই যে আইসক্রিম, তারপরে যে বিভিন্ন ধরনের যে দোকানপাট বা খাবার দোকান, তারপর বিভিন্ন ধরনের যে কসমেটিকের দোকান, এই দোকানপাটগুলো পেয়ে যাবেন। আমাদের এখন এই যে এই রাস্তাটা দিয়ে আরও সামনের দিকে যেতে হবে। আমি এখন আছি জাফলং জিরো পয়েন্ট। আর দেখেন ওই দূরে একটা কিন্তু সুন্দর ইন্ডিয়ার যেই ব্রিজ, সেই ব্রিজ দেখা যাইতেছে। আর এই যে পাশে দেখেন এই পাহাড়গুলা আর পাহাড়ের উপরে যে বাড়ি, এইগুলো কিন্তু সব ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। আর এখানে আসলে পরে এই যে এরকম যেই বসার জন্য বেঞ্চ, তারপরে যে ছাতা, তারপরে যে ওইখানে বেশ কিছু নৌকা, এগুলো পেয়ে যাবেন। আপনাদের কোনো মূল্যবান জিনিসপত্র রাখতে চান সেই ক্ষেত্রে কিন্তু এখানে লকার পেয়ে যাবেন। ইন্ডিয়ান চেকপোস্ট, এই যে বিজিবি দাঁড়িয়ে আছে দেখেন। আর এই যে নৌকাগুলো দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়ার। এই যে একটা রশি যে দেখতে পারতেছেন, এই রশিটাই তো মূলত আমাদের বাংলাদেশের প্লাস ইন্ডিয়ার যে সীমানা, সেই সীমানার জন্য দিয়ে রাখছে। এখানে মায়াবী ঝর্ণা আসা যাওয়া যাইতে কত টাকা লাগে?
আসা যাওয়া জনপ্রতি লোকাল একশো টাকা আসা যাওয়া। বিকেল টাইমে শুধু আনলিমিটেড সব। এই জায়গায় আমাদের ম্যানেজার আছে, বিলটা পে করবেন, পে করার পরে স্লিপটা দিবে আপনাদেরকে।
খুশি থাকতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
স্লিপ নিয়ে আপনি বিকাল লাস্ট টাইম সাড়ে ছটা পর্যন্ত, এর ভিতরে আপনি যে কোনো টাইমে আসেন।
আচ্ছা
আমরা এখন রওনা হব আমাদের আজকের দিনের শেষ গন্তব্য মায়াবী ঝর্ণার দিকে। জাফলং জিরো পয়েন্ট থেকে মায়াবী ঝর্ণায় যেতে অসংখ্য ছোট বড় নৌকা পাবেন। এসব নৌকায় প্রতিজনের ভাড়া পড়বে একশো টাকা। নৌকায় চড়ে ঝর্ণার পথে যেতে যেতে এক পাশে স্বচ্ছ পানির ধারা আর অন্য পাশে ভারতের মেঘালয়ের পাহাড়ি সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
আমরা মাত্র নৌকা থেকে নামলাম, আর আপনাকে ওই পার থেকে নৌকা দিয়ে এনে ঠিক এই যে এই এইখানে এসে নামিয়ে দেওয়া হবে। আর এখানে নামার পরে যে এরকম একটা টিকিট নিতে হবে, আপনাকে কিন্তু ওই পাশে কোনো টিকিট দেওয়া হবে না। আপনি যখন এখানে নামবেন তখন আপনাকে এই যেরকম একটা টিকিট নিতে হবে, যেটার মূল্য হচ্ছে একশো টাকা। যাওয়ার সময় আপনি যখন এখান থেকে ব্যাক করবেন তখন জাস্ট আপনি এই টিকিটটা দেখাবেন, তাহলে আপনাকে আবার ওই পাশ নিয়ে নামিয়ে দিবে। আমাদের এখন এই যে এই সামনে যে পথ, সেই পথটা ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এখানে আসার পরে কিন্তু আপনি যে খাবার হোটেল, তারপর হচ্ছে এই যে লকার, এগুলো পেয়ে যাবেন। ঘাট থেকে এই রাস্তাটা দিয়ে অনলি চার থেকে পাঁচ মিনিট হাঁটার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের যে আজকের লাস্ট যে প্লেস, সেই মায়াবী ঝর্ণায়। এটা কিন্তু যখন বৃষ্টি হয় এটা উপর থেকে একবার নিচ পর্যন্ত পানিগুলো পড়ে। ধরেন যে এখন বৃষ্টি হলো, তার এক দুই ঘন্টা পরে যদি আসেন আপনি একেবারে উপর থেকে একবার নিচ পর্যন্ত এই সম্পূর্ণ ঝর্ণাটা একদম সাদা হয়ে যায়। এই যে এখানে কিন্তু বসে থাকার জন্য যে বেঞ্চ, সে বেঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এগুলো ভাড়া করে বসতে পারবেন। কাঠের যে ব্রিজ, সেই ব্রিজ পেয়ে যাবেন এই পাশে আসার জন্য। আর এই যে এই পাশে একটা ফুচকা, তারপর আইসক্রিম, এরকম একটা দোকান আছে, সে দোকান পেয়ে যাবেন। আর এই যে এই পাশে বসে বসে আপনি সময় কাটাতে পারবেন। যে পাশে কিন্তু পাশাপাশি দুইটা দোলনা আছে, যে দোলনার মধ্যে আপনি দোল খেতে পারবেন, প্লাস হচ্ছে এই ঝর্ণার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
মায়াবী ঝর্ণা জাফলং জিরো পয়েন্টের একদম কাছে অবস্থিত। ঝর্ণাটি আকারে বেশ বড় এবং সৌন্দর্যে ভরপুর। এখানে এসে চাইলে আপনারা স্বচ্ছ ঠান্ডা পানিতে গোসলের আনন্দ নিতে পারেন। শেষ বিকেলের মায়াবী ঝর্ণার অপার সৌন্দর্য উপভোগ করে আমরা ফিরে আসি সিলেট শহরে। যদি সিলেটে রাত কাটাতে চান তাহলে এখানে ছয়শো থেকে দুই হাজার টাকার মধ্যে বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন।
আর যদি আমাদের মতন সরাসরি ঢাকায় ফিরে যেতে চান, তাহলে চলে আসবেন কদমতলী বাস টার্মিনালে, যেখান থেকে বিভিন্ন কোম্পানির বাস সহজেই পেয়ে যাবেন। এই ট্রিপে আমাদের প্রতিজনের মোট খরচের বিস্তারিত হিসাব ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সিলেট ভ্রমণ নিয়ে যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।